لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন, অনেকেই হয়তো জেনে থাকবেন, আমাদের এই শিক্ষার্থী, এই শিক্ষার্থীর বাবা নেই, তার নানা বাড়ি থেকেই সে লেখাপড়া করে থাকে এবং অত্যন্ত কষ্ট করেই আমাদের প্রতিষ্ঠানে থাকে। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে যত যথাসাধ্য চেষ্টা করি তাকে হেল্প করার জন্য। আপনারাও যদি কেউ থেকে থাকেন তাহলে আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি তার সঙ্গে দেখা করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে আমাদের সামনে মহামান্বিত আল কোরআন থেকে তেলাওয়াত করবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী, সুদূর চিলাহাটি থেকে আগত মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাহিম।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাহিমকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই শিক্ষার্থী সদ্য আগত এবং এই শিক্ষার্থীর বাসা হলো নীলফামারী জেলার ডোমার থানাধীন চিলাহাটিতে। চিলাহাটি থেকে গাইবান্ধার দূরত্বটা প্রায় দুইশো কিলো দুইশো কিলো দুইশো কিলোমিটার প্লাস। এত দূর থেকে আমাদের এই শিক্ষার্থী এসেছেন। আপনারা সকলেই আমাদের এই শিক্ষার্থী সহ সকল সকল শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, তারা যেন তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছতে পারে। এবং তার পাশাপাশি আপনাদের সন্তানদের কথাও বলছি, আপনাদের সন্তানদেরকেও আপনারা এরকম শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে এবং তার লক্ষ্যে পৌঁছতে পারবে।